আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবার কিছু হচ্ছে সাদাবাহারের ছোটোখাটো সমস্যার ড্রেস কালেকশন, কয়েকটা হচ্ছে ব্র্যান্ড থাকবে। এটা হাতার কাপড়, কোথায় কি সমস্যা আছে দেখাই দেবো। এটা নিচের দিকে কাজ, আপনারা স্ক্রিনশট দিবেন। জামার সামনের পার্ট, এটা ব্যাক পার্ট, গলার দিকের স্ক্রিনশট দিবেন। আর এটা হচ্ছে সালোয়ারটা, জামা সালোয়ারটা ফ্রেশ হবে। এটা আছে ওড়নাটা। হ্যাঁ, আর কেউ অরিজিনাল পাকিস্তানি মনে করবেন না, ঠিক আছে? কারণ এগুলো আমাদের দেশ থেকে ক্রয় করা, তো এগুলো অরিজিনাল কিনা আমি নিজেও জানি না, এই কারণে হচ্ছে আমি বলবো না অরিজিনাল। যারা নেবেন কিন্তু কোয়ালিটি ফুল হবে। হ্যাঁ, ওড়না পুরো ওড়নাতে অনেক সুন্দর করে কাজ, দুইটা জায়গা হচ্ছে ছিঁড়া থাকবে। এটা প্রাইস থাকছে নয়শো। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, প্রতিটা ডিজাইন অনেক সুন্দর হবে, কোয়ালিটি ফুল হবে। যখন এই যে আমার সামনের গলাটা দেখায় তখন হচ্ছে স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, দেখেন নিচের দিকের কাজ, হাতাতেও অনেক সুন্দর করে ডিজাইন করে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ হবে। এটা হবে সালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা। এটার সমস্যা খুঁজে পায়নি, সম্ভবত সমস্যা থাকতেও পারে নাও পারে। যারাই অর্ডার করবেন অবশ্যই মাথায় রাখবেন যে সমস্যা থাকতে পারে, ঠিক আছে? যেটা আমার চোখে পড়েছে না সেটা হয়তো বা ভালো হইতে পারে অথবা খারাপও হইতে পারে, সমস্যা হইতে পারে আর কি। এটা প্রাইস থাকছে নয়শো। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, প্রতিটা কোয়ালিটি ফুল হবে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে। এটা কাজটা দেখেন অনেক সুন্দর। দেখেন এইসব ড্রেসের প্রাইস কেমন। হ্যাঁ, কোয়ালিটি ফুল ড্রেস হবে। এটা আছে নিচের দিকের কাজ, এই নিচের কাজের কেউ স্ক্রিনশট দিয়েন না, গলাটা যখন দেখায় ওই গলাটার স্ক্রিনশট দিবেন। জামাটা ফ্রেশ হবে। এটা হবে সালোয়ার। এটা আছে ওড়নাটা দেখেন, ওয়াও অনেক সুন্দর। ওড়নার দুই সাইডে কাজ করা থাকবে, কোনো সমস্যা খুঁজে পাইনি। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, প্রতিটাই অনেক সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়ের কাজ এবং নিচের দিকের কাজ দেখেন। এটা ব্যাক পার্ট, এটা হবে ওড়নাটা। ওড়নার দুই সাইডে অনেক গর্জিয়াস ভাবে কাজ করে এবং পুরো ওড়নাতেই কাজ এবং ডিজিটাল প্রিন্ট, সমস্যা পাইনি। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। প্রতিটা ড্রেস সুন্দর হবে, কোয়ালিটি ফুল হবে। এইসব ড্রেস নিয়ে না হলেও পনেরোশো টাকা আপনারা সেল করতে পারবেন। হ্যাঁ, এটা ব্যাক পার্ট। এটা হচ্ছে ওড়নাটা, নামাজ ওড়নার মধ্যে দেখেন কতটা বহর এবং লম্বায় হবে, কোয়ালিটি ফুল কতটা ড্রেস আপনার হাতে নিলে বুঝতে পারবেন। এটার যে ওড়নার সাইড দিয়ে যে একটু জায়গায় ছিদ্র ছিদ্র আছে, প্রাইস থাকছে নয়শো। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন, হ্যাঁ প্রতিটা ড্রেস সুন্দর হবে। যারা বিজনেস করার জন্য যে আপনারা নিচ্ছেন তারা তো মিস করবেনই না এই ড্রেসগুলো। হুম, এটা ব্যাক পার্ট, হাতাতেও কিন্তু লেস করা। এটা আছে ওড়নাটা দেখেন, ওয়াও অনেক সুন্দর, পুরো ওড়নাতে কাজ।
এটার এই যে ওড়নার একটা জায়গায় হচ্ছে ছিঁড়া থাকবে, দেখেন এখানে এমব্রয়ডারি করে নিতে হবে। আর পুরো ওড়নাতেই কিন্তু কাজ থাকছে, প্রাইস থাকছে নয়শো। কেউ হচ্ছে লোনের সুতি মনে করে অর্ডার করবেন না, ঠিক আছে? এখানে কোনো লোন সুতির ড্রেস নাই। হ্যাঁ, প্রিমিয়াম কটন আছে, সিল্ক কটন আছে, এক একটা এক এক রকমের ড্রেস। যারা এই ধরনের ড্রেস পরতে পারেন তারাই হচ্ছে অর্ডার করবেন। অনেক আবার হচ্ছে কোনোটা অর্গানডি কটন আছে, তো এক একটা এক এক রকমের কাপড়, কোয়ালিটিফুল হবে, রং পাকা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর হবে, ওড়নার দুই সাইডে কতটা গর্জিয়াস ভাবে কাজ করা। এটার কোনো সমস্যা খুঁজে পাইনি। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, প্রতিটা ড্রেস কোয়ালিটিফুল এবং সুন্দর। এটা নিচের দিকের কাজটা দেখেন অনেক গর্জিয়াস ভাবে কাজ। এটা ব্যাক পার্ট। এটা আছে ওড়নাটা, এটার এই যে এখানে হচ্ছে একটু ছেঁড়া ছিল, এখানে এমব্রয়ডারি করে দেওয়া আছে দেখেন। তাছাড়া পুরো ওড়নাতে কিন্তু কাজ, ওইটুক সমস্যা বোঝাই যাবে না, কারণ আপনার ওড়নাতে সেমভাবে কাজ করা আছে পুরো ওড়নাতে। তো এটার প্রাইস থাকছে নয়শো। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, গলাতে এভাবে গর্জিয়াস ভাবে কাজ করা এবং নিচের দিকে কাজ থাকছে। এটা ব্যাক পার্ট। এটা আছে ওড়নাটা দেখেন, ওড়নার বহর কত এবং লম্বায় কত হবে, পুরো ওড়নাতে অনেক গর্জিয়াস ভাবে কাজ করা, কোনো সমস্যা খুঁজে পাইনি। এটা প্রাইস থাকছে নয়শো। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর হবে, পুরো ড্রেসটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে। কালারটা তো অনেক জোস একটা কালার হবে, দেখেন নিচের দিকের কাজ।
হাতায়
এটা ব্যাক পার্ট। এটা আছে ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে অনেক গর্জিয়াস ভাবে কাজ করা, খয়েরি কালার কিন্তু এটা ওড়নাটা। আর এটার এই যে একটা জায়গায় ছিঁড়া আছে, এই যে প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, গলাতে অনেক সুন্দর করে কাজ করা এবং নিচের দিকে অনেক গর্জিয়াস ভাবে কাজ থাকবে। এটা ব্যাক পার্ট। কালারগুলো এত সুন্দর আর কাপড়ের সফটনেস আপনার হাতে নিলে বুঝবেন। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটার এই যে একটা জায়গায় এমব্রয়ডারি করা বোঝা যায় না, মনে হচ্ছে যে সেম কাজ, সেম কালার সুতা দিয়ে করা। এটার প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটি কালার, কালারটা কতটা সুন্দর। আপনার গলার সামনের দিকের স্ক্রিনশটটা দিবেন, সেক্ষেত্রে আপনার সঠিক ড্রেসটা পাবেন। হ্যাঁ, আর দেখা যাবে নিচের দিকের বা হচ্ছে ব্যাক পার্টের ছবি দিলে কিন্তু ওড়নার ছবি দিলে আমি সঠিক ড্রেসটা দিতে পারবো না, সেক্ষেত্রে উল্টাপাল্টা ড্রেস চলে যাবে। এটা সালোয়ারটা জামা সালোয়ার ফ্রেশ হবে। এটা আছে ওড়নাটা, এটা অরিজিনাল কালার কিন্তু দেখা যাচ্ছে না, ক্যামেরাতে লাইট ডিপ দেখা যায়। তো হচ্ছে যারা নেবেন বুঝে শুনে অর্ডার করবেন, কিন্তু কোয়ালিটিফুল কালার আরও সুন্দর হবে বাস্তবে কালার। এটা প্রাইস থাকছে নয়শো, সমস্যা খুঁজে পাইনি। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস হবে।
নিচের দিকে কাজ থাকছে। এটা ব্যাক পার্ট, জামার সামনের দিকে ছবি দিবেন। এটা হবে ওড়নাটা, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট, ওড়নার দুই সাইডে কাজ করা। এটার এই যে এখানে একটু বাঁকা ভাবে কাজটা গেছে দেখেন, একটু বাঁকা ভাবে। এটার আর কোথাও সমস্যা পাইনি। প্রাইস থাকছে নয়শো। সবাই ভালো থাকবেন আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।